আমরা এসেছি আজ 19শে আগস্ট 2023 কালীঘাট মেট্রো স্টেশনের ঠিক বিপরীতে, এই যে Kalighat booster pumping station, Kolkata corporation, municipal corporation কর্তৃক নিয়ন্ত্রিত শ্যামাপ্রসাদ মুখার্জি রোডে, এইখানে একটি হোটেলে, এই যে আমরা দেখতে পাচ্ছি মাস্টার দা হিন্দু হোটেল, কালীঘাটের দুই বোনের হোটেল। এদের কথা আমরা পরে বলবো। এদিকেও একটি হোটেল আছে। তা এই দুই বোন তার বাবাকে নিয়ে, মাকে নিয়ে এই হোটেলটি বেশ কিছুদিন ধরে চালায়। তা এদের কাছে আমরা, চন্দনা এবং বন্দনা এই দুই বোনের নাম, আমাদের শ্রী পার্থ দত্তর সঙ্গেই আমি শ্রী পার্থ ভট্টাচার্য আজকে এসেছি। এখানে আমরা বলি যে নরনারায়ণ সেবা, সেই রকমই প্রতিদিন দুবেলা বহু মানুষ এখানে খেতে আসেন। নিশ্চয়ই এই হোটেলের, এই পথ চলতি এই হোটেলের কিছু অন্যরকম বিশেষত্ব আছে, যার ফলে এখানে বহু মানুষ প্রতিদিন খেতে আসেন। তা আমরাও আজকে দুই পার্থ মিলে আজকে এখানে চলে এসেছি। চন্দনা এবং বন্দনার কথায় আমরা পরে আসব, শুধু বলবো যে এখানে অনেক দিন ধরে আসছেন খেতে, ভালো লাগে খেতে সমস্তটুকু, এদের খাবার সমস্ত ব্যবহার ট্যাবহার সব মিলিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমরাও আসছি অনেক দূর থেকে, চুঁচুড়া ব্যান্ডেল থেকে। আমরাও অনেক দিন ধরে এদের সঙ্গে আলাপ পরিচয় হয়েছে। উনি এসেছেন পার্থবাবু, দত্তবাবু, আমার আসা হয়নি। আজকে এসে খুব ভালো লাগছে, অনেক মানুষ খাচ্ছেন, আমরা এদের সঙ্গে একটু গল্প গুজব করবো, এই জন্যই আজকে আসা। এদের দুই বোনের এই লড়াইয়ের কাহিনী নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করব, গল্প গুজব করব এদের।
একটুখানি নামটা জেনে নিয়ে।
হ্যাঁ, কার? আচ্ছা আচ্ছা, এখানে আমাদের আছে চন্দনা, তাই তো?
হ্যাঁ দাদা,
<laughs> চন্দনা, বন্দনার খুব জ্বর, আসতে পারেনি, তো আমরা চন্দনা বন্দনার সঙ্গে কথা বলবো। বাবা এখানে ছিলেন,
বাবা খেয়ে দিয়ে শুয়েছে।
ও খেয়ে দিয়ে একটু শুয়েছেন দূরে। মা রান্না করে ভাত নিয়ে আসছিলেন একটু আগেই দেখলাম। যাই হোক, আমরা এদের নিয়ে একটু পরে আমরাও এই ফাঁকে দুজনে, আমি দুই পার্থ মিলে একটু খাওয়া দাওয়া করে নেব, খেয়ে দিয়ে গল্প গুজব আমাদের করা হবে।